সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতই সেপ্টেম্বর শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম, শেয়ারটির যে ইনকাম বেড়েছে তাতে এ লেভেল থেকে ডাবল হলেও লোন মার্জিন থাকবে। এই শিরোনামে বন্ধুরা আজকে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটির আমরা থার্ড কোয়ার্টারের ইপিএস সেকেন্ড কোয়ার্টার থেকে প্রায় দ্বিগুণের কাছাকাছি ইপিএস হয়েছে, বৃদ্ধি পেয়েছে বা ইনকাম বেড়েছে, সেটাই আমি আপনাদেরকে আজকে শিরোনামে বোঝাচ্ছি। যে ইনকাম বেড়েছে that means ডাবলের কাছাকাছি ইনকাম বেড়ে শেয়ারটি বর্তমানে যে লেভেল আছে সেই লেভেল থেকে যদি ডাবলও হয় তাহলেও শেয়ারটি লোন মার্জিন থাকবে। আমাদের এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির বর্তমান পজিশন কি আছে, কি পাওয়া যাচ্ছে সেটাই জানানো বোঝানো। তার মানে এটা নয় যে শেয়ারটি এই লেভেল থেকে ডাবল হতে যাচ্ছে বা হবে। বিষয়টি অবশ্যই আপনারা মনে রাখবেন। শুধুমাত্র এই লেভেলে যে ইনকাম বেড়েছে সেই লেভেল থেকে ডাবল হলেও শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে, সেটাই আজকের মুখ্য আলোচনা। তো বন্ধুরা, আমরা আজকে যে শেয়ারটি আলোচনা করব শেয়ারটি একটি চমৎকার স্ট্রং ফান্ডামেন্টাল share এবং ভালো আর্নিং গ্রোথের share. এই যেই শেয়ারটি আলোচনা করব শেয়ারটি কিন্তু আমরা জানি তারা বিদেশে রপ্তানি করে তাদের প্রোডাক্ট এবং এটা একটা প্রতিষ্ঠিত কোম্পানি, একটা বর্তমানে ভালো একটা রাইজিং কোম্পানি বাংলাদেশের মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে। আজকে সেই শেয়ারটি আলোচনা করছি যেটি পাবলিকের অলরেডি নজরে আছে বা চলে এসেছে। ভ্যালুর দিক দিয়ে নয় নম্বরে জিপিএইচ ইস্পাত। দেখুন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির গতদিন উনচল্লিশ লাখ সাত হাজার আটশো আটান্নটি ভলিউম নিয়ে বারো কোটি চৌত্রিশ লাখ টাকার share ট্রানজ্যাকশন করে চব্বিশশো আটত্রিশটি ট্রেড হয়ে দিন শেষে নব্বই পয়সা দাম বেড়ে দুই দশমিক আট আট পার্সেন্ট ইনক্রিজ করে বত্রিশ টাকা দশ পয়সা ক্লোজ price ছিল। ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল চারশো চুরাশি, market ক্যাপিটাল পনেরোশো তেত্রিশ কোটি সাতাশ লাখ, অথরাইজ ক্যাপিটাল এক হাজার কোটি, লং টার্মে দুইশো চার কোটি পঞ্চাশ লাখ লোন, শর্ট টার্মে বত্রিশশো উনত্রিশ কোটি সত্তর লাখ লোন, রিজার্ভ রয়েছে ছয়শো বিরাশি বাষট্টি কোটি আশি লাখ। দুই হাজার বারোতে লিস্টিং হওয়া এই জিপিএইচ ইস্পাত শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা। আলোচনাটির সমস্ত অংশই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এটাই আশা এবং কামনা করছি।
বন্ধুরা, আমরা প্রথমেই শেয়ারটির দেখব ফান্ডামেন্টাল, পাশাপাশি লজিক্যাল বিষয়গুলো আলোচনা করব। শেয়ারটি বর্তমানে ইপিএস আছে এক টাকা সাতাত্তর। দেখুন, এই ইপিএসে বর্তমানে পি আঠারো দশমিক এক চার। তো শেয়ারটি যদি বত্রিশ টাকা থেকে ডাবল চৌষট্টি টাকা হয়, তাহলে শেয়ারটির ইপিএস দাঁড়াবে ছত্রিশ দশমিক আঠাশ। সেক্ষেত্রে শেয়ারটির কিন্তু চল্লিশ পি পর্যন্ত যেহেতু লোন মার্জিন থাকবে, সেক্ষেত্রে শেয়ারটি ডাবল হলেও মানে চৌষট্টি টাকা হলেও শেয়ারটির ইপিএস ছত্রিশ পয়েন্ট আঠাশ থাকবে। That means loan margin যেহেতু চল্লিশ পর্যন্ত থাকে, সেহেতু চল্লিশ শেয়ারটি ডাবল হলেও লোন মার্জিন চালু থাকবে। তো আমাদের এটাই আজকে শিরোনাম। আমি শিরোনামের যথার্থতা আপনাদেরকে দেখালাম। দেখুন, শেয়ারটির ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ছত্রিশ পয়সা ছিল, সেখান থেকে তার পূর্বে আসি যদি অ্যানুয়ালে দুই হাজার তেইশে আটান্ন পয়সা মাত্র ইপিএস ছিল, সেখানে ফার্স্ট কোয়ার্টারে মাইনাস হওয়ার ফলে শেয়ারটির ইপিএস নেগেটিভ হয়ে যায় এবং নেগেটিভ পি রেশিও চলে যায়। তারপর সেকেন্ড কোয়ার্টারে ছেষট্টি পয়সা পজিটিভ হওয়ার ফলে শেয়ারটি পজিটিভের ধারায় ফিরে আসে এবং থার্ড কোয়ার্টারে এক টাকা এক পয়সা, that means এখান থেকে ডাবলের কাছাকাছি ইপিএস হয়ে যায় এবং এর ফলে শেয়ারটির ইপিএস দাঁড়ায় এক টাকা সাতাত্তর পয়সা। শেয়ারটির গ্রোথ বিশাল একটা তৈরি হয়ে যায়। পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড তারা প্রদান করছে। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন, দশ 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 সতেরো বারো দশ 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 তিরিশ দিয়েছিল একুশে, তারপর আবার সাড়ে পাঁচ এগারো এবং তেইশে পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড যদিও কমছে, তবু ডিভিডেন্ড ধার দেওয়ার ধার ভালো আছে তাদের। আমরা দেখব নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু চার টাকা ছিয়ানব্বই থেকে বেড়ে ছ টাকা ছিয়াত্তর, অসাধারণ একটা share প্রতি ছ টাকা ছিয়াত্তর পয়সা তাদের cash flow. Dividend yield one point five six, total আটচল্লিশ কোটি চৌত্রিশ লাখ share, এক বছরের মধ্যে চুয়াল্লিশ টাকা আশি সর্বোচ্চ price, সে লেভেল থেকে অনেক কম। এভারেজ price তিরিশ টাকা চল্লিশ, সে লেভেল থেকে কিছুটা বেড়েছে। এবং আমরা আরেকটি বিষয় দেখব, আটচল্লিশ কোটি উনচল্লিশ লাখ শেয়ারের মধ্যে ডিরেক্টরের কাছে ছেচল্লিশ দশমিক ছিয়াত্তর, বাইশ কোটি তেষট্টি লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে শূন্য দশমিক শূন্য এক বেড়ে আঠারো দশমিক সতেরো পার্সেন্ট, আট কোটি উনআশি লাখ, ফরেন কোটায় নেই, পাবলিকের কাছে শূন্য দশমিক শূন্য এক কমে পঁয়ত্রিশ দশমিক সাত পার্সেন্ট, ষোলো কোটি সপ্তানব্বই লাখ share রয়েছে পাবলিকের কাছে। তিনশো দিনে এভারেজ তিরিশ চল্লিশ, এভারেজ ভলিউম তিন লাখ দুই, সেই ভলিউম থেকে অনেক বেশি, ম্যাক্সিমাম ভলিউম পঁয়ষট্টি লাখ তিরিশ হাজার, সেই ভলিউম থেকে এটা গত তেসরা সেপ্টেম্বর তৈরি করেছে একত্রিশ টাকা ষাট। এবং এ ভলিউম হওয়ার পরও শেয়ারটি আমরা পরের দিন কারেকশন হয়ে আমরা দেখছি এক বত্রিশ টাকা, তারপরে পাঁচই সেপ্টেম্বর শেয়ারটির price আপ করেছে। তো বন্ধুরা, শেয়ারটি কিন্তু আমরা নতুনভাবে শেয়ারটি পূর্ব নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুটাকে ক্রস করে রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে। দেখুন একত্রিশ টাকা ষাট, একত্রিশ বিশ, এটাকে ক্রস করে বত্রিশ দশ, একরকমভাবে বত্রিশ চল্লিশও টাচ করেছিল। তো আমরা এই শেয়ারটির আরেকটু পিছনে ফিরে যাব বন্ধুরা। আমরা পিছনে ফিরে যেয়ে একত্রিশ টাকা এই ভ্যালু অনেক ছিল, এটা ক্রস করছে এই বত্রিশ আশি, বত্রিশ পঞ্চাশ, বত্রিশ আশি, চৌত্রিশ পঁয়ত্রিশ। এখন আমাদেরকে দেখতে হবে এই বত্রিশ পঞ্চাশ এবং চৌত্রিশ পঞ্চাশ এই দুটো ভ্যালু, বত্রিশ পঞ্চাশ প্রথমে, তারপর চৌত্রিশ পঞ্চাশ, এই দুটো ভ্যালু আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি ক্রস করে নতুন লেনদেন হচ্ছে কিনা। ওভারঅল চৌত্রিশ টাকা পঞ্চাশ ক্রস করে পঁয়ত্রিশ টাকায় যদি শেয়ারটি নতুন ক্লোজ ভ্যালু করে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনার কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উৎসাহিত, প্রলুব্ধ বানিয়ে উৎসাহিত করার উদ্দেশ্য নয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। নিজে নিজের মধ্যে নিঃসিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক আসতে না, কাউকে প্যানিক করবেন না। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালাম।